মঙ্গলবার বিকেলে ramlal জঙ্গল থেকে বেরিয়ে কেড়ুমারা বাঁধের উপরে খেজুর গাছ ভেঙে শ্বাস খাচ্ছে নিজের মনের আনন্দে। আর ramlal কে দেখার জন্য গ্রামের মহিলারাও চলে এসছে। আর ramlal বাবু নিজের মনের আনন্দে ক্লেন পাড়ের নিচে খেজুর গাছ ভাঙে সেই খেজুর গাছের শ্বাস খাচ্ছে। সকলের কাছেই একটি বিশেষ অনুরোধ, ramlal যতই শান্ত প্রকৃতির হোক না কেন ওর থেকে সব সময় দূরে থাকবেন, কারণ দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে, অতএব সব সময় দূরে থাকবেন। রামলালের এখন প্রিয় খাবার মনে হয় খেজুর গাছের শাঁসই হয়ে উঠেছে, কারণ এই কিছুদিন ধরে বাবু শুধু খেজুর গাছ ভাঙছে আর সেই খেজুর গাছের শাঁস খাচ্ছে। দিনের বেলায় বাবু গভীর জঙ্গলে থাকবে আর বিকাল হলেই বেরিয়ে আসবে জঙ্গলের সাইড দিকে খেজুর গাছ খেতে। সকলের কাছেই বিশেষ অনুরোধ, রামলালকে অযথা কেউ উত্তপ্ত বা বিরক্ত করিবেন না, আর রামলালের গতিপথে কেউ বাধা সৃষ্টি করিবেন না।